বিশ্ব প্রকৃতির মঞ্চে বাংলার রূপ যেন এক ভিন্ন রকম চরিত্র। এদেশের মাঠে ঘাটে পথে প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো সৌন্দর্য, হাজারো বৈচিত্র্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রাম ঘেচুয়া শান্তিনগর এলাকার কিছু সৌন্দর্য বা বৈচিত্র্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকুন।
শান্তিনগর প্রাথমিক বিদ্যালয়, সামনে বিশাল বড় এরিয়া নিয়ে একটি খেলার মাঠ এবং মাঠের দক্ষিণ পাশে একটি বটগাছ। বটগাছের নিচে পথচারীদের জন্য টিউবওয়েল করে দেওয়া হয়েছে। মাঠের চারপাশে বিভিন্ন রকমের ফসলি ক্ষেত। দূর থেকে মনে হয় যেন প্রকৃতি সবুজের কার্পেট বিছিয়ে রেখেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের অংশ, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। পরন্ত বিকেল, সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়েছে। এই সময়টাতে প্রকৃতির সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে ওঠে। দেখুন কি সুন্দর লাগছে। তিন রাস্তার মোড়ে এটা হলো রাজা কাকার ওষুধের দোকান, আর এটা হলো ঘেচুয়া গ্রামের মানুষের জন্য কবরস্থান, যেখানে চিরনিদ্রায় রয়েছে এই গ্রামেরই অনেক মানুষ, সব মানুষের স্থায়ী ঠিকানা। আমাদের বাড়ি থেকে কিছুটা দক্ষিণে এই জায়গাটা এখনও কোনো পরিবর্তন হয়নি, কোনো বাড়িঘরও হয়নি। ছোটোবেলায় এখানে আমরা অনেক খেলতে আসতাম। পরিবর্তনের মধ্যে আগে ছিল একটা ছনের ঘর, এখন হয়েছে শুধু একটা টিনের ঘর, এতটুকুই। বাড়িঘর নেই, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। বাড়িঘর নেই তো তাই আমরা ভূতের চালা বলে ডাকতাম। দেখুন কত একর জুড়ে শুধু কলার বাগান। খুব ভালো, এতদিন তো জায়গাটা মরুভূমির মতো পড়েছিল। দারুণ গোধূলির সৌন্দর্য।
করিম ভাইয়ের চায়ের দোকান চলছে, গল্প আড্ডা, সাথে চা খাওয়া। এটা শান্তিনগর স্কুলের পাশেই অবস্থিত।
করিম ভাই তো চা বানানো নিয়ে ভীষণ ব্যস্ত। ভাইয়ের চা বানানোর হাত কিন্তু দারুণ। যারা চা প্রিয় মানুষ তারা চলে আসতে পারেন। এক কাপ চা আর ফ্রিতে শান্তির ফিল। ছোটবেলায় এই ফুলটার মধু কে কে খেয়েছেন জানাবেন, আমি তো অনেক খেয়েছি।
টি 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 টি।
ঈদে আমাদের বাড়িতে আরও অনেক মেহমান এসেছে। এই যে দেখুন, মেহমানদেরকে একজন একজন করে বরণ করে নিচ্ছি। মাশাআল্লাহ, কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরেছে। মেহমানদের শরীর খুবই তুলতুলে।
এই পাগলা মালেক, আল্লাহ কো আল্লাহ আজান দিতেছে না। তোর বোনের নাম কি? হ্যাঁ, কি খাইছত? কি খাইছত?
এতক্ষণ ধরে কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এলাকাটা, আমাদের গ্রামটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো পেতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।